রাজ্যের শাসক দলকে চাপে ফেলতে এবং দু হাজার ছাব্বিশের ভোটের আগে বড় অস্ত্র যেহেতু হাতে পেয়েছে, এবার কি করবে রাজ্য সরকারের বিরুদ্ধে পদক্ষেপ, সেই নিয়ে এবার বড় ঘোষণা বিজেপির। বেজে গিয়েছে ভোটের বাদ্যি, পারদ চড়ছে রামনবমী নিয়েও। এই মুহূর্তে আর কোনোভাবেই সময় নষ্ট করতে রাজি নয় পদ্ম শিবির। এইদিকে এখনও দশটি জেলার সভাপতির নাম ঘোষণা বাকি, বেশ কিছু জায়গায় মণ্ডল স্তরে কমিটি গঠন বাকি রয়েছে। ভোটের আগে সেই কাজই দ্রুত সেরে ফেলতে চাইছে বিজেপি। শুক্রবার অর্থাৎ আজকে বিকেল চারটে নাগাদ সল্টলেক দপ্তরে বিজেপির সাংগঠনিক বৈঠক হবে বলে জানা যাচ্ছে। থাকবেন সুনীল বানসাল, অমিত মালব্যরা, থাকবেন রাজ্য সভাপতি সহ বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্ব, অর্থাৎ suvendu, সুকান্ত, দিলীপবাবু সকলেই আজকে উপস্থিত থাকবেন। কেননা এখন যা পরিস্থিতি তাতে করে কোনো রকম ছাড় দেওয়া যাবে না রাজ্য সরকারকে। এখনও যে দশ জেলার সভাপতির নাম ঘোষণা বাকি, বেশ জায়গা বেশ কিছু জায়গায় মণ্ডল স্তরে যে কমিটি গঠন বাকি রয়েছে তা নিয়েও আজকে আলোচনা হবে। এসএসসি নিয়ে ইতিমধ্যেই সুকান্ত মজুমদার যুব মোর্চা ও রাজ্য দলের দুটি কর্মসূচি ঘোষণা করে দিয়েছেন। তার পাশাপাশি জেলা স্তরে কর্মসূচি নেওয়া, সেই সঙ্গে এসএসসির চাকরি বাতিল সংক্রান্ত আন্দোলনে অল আউট অ্যাটাকে কতটা ঝাঁপানো যাবে তাও নিয়ে মানে সেটা নিয়েও বৈঠকে আলোচনা হওয়ার সম্ভাবনা আছে বলে বিজেপি সূত্রের খবর। রামনবমী আর হনুমান জয়ন্তীতে যত বেশি সম্ভব মানুষকে সংযুক্ত করার পরিকল্পনা ইতিমধ্যেই করেছেন পদ্ম শিবিরের নেতারা। সেই বিষয় নিয়েও বৈঠকে আলোচনা হবে বলে সূত্রের খবর। অন্যদিকে ওয়াকফ সংশোধনী বিল বাতিলের প্রতিবাদে মুসলিম সংগঠনগুলি পথে নামতে শুরু করেছে। বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলিও প্রতিবাদ করছে। এহনো আবহে বঙ্গে বিজেপির কি করণীয় হবে, কি করতে হবে ভবিষ্যতে, তা নিয়েও আলোচনার সম্ভাবনা আজকের বৈঠকে।